আমার পাড়ার সেই একটা দোকানদার যেরকম।
হরি।
আঙ্কেল।
যখন ওই দেখবি আমি পূজা দিতাছি দোকানে, তখন আমার লগে কথা কইস না, বুঝছস নি মনা?
আচ্ছা আঙ্কেল।
এবার ক, কিতা নিবি?
আঙ্কেল, হরলিক্স নিলাম এনে।
100 গ্রাম না 500 গ্রাম?
আঙ্কেল, 100 গ্রাম।
কেরে, 500 গ্রামের টি নিলে কিতা ও?
আচ্ছা বাবা, কইতাছি।
দাঁড়ান, অপেক্ষা করেন, আগে এই মায়াডারে দিয়া লই।
আচ্ছা ঠিক আছে, দৌ।
এই যে 100 গ্রামের হরলিক্স।
আঙ্কেল, কত ইটা?
এনো যত লেহা আছে ততই। 230 টিয়া।
কিন্তু আঙ্কেল, 100 গ্রামের হরলিক্স তো ওই দোকানে 180 টাকা কইরা রাখে।
আপনি কিতা নিবেন কন?
আমি 10 টাকার আলু নিতাম।
আঙ্কেল।
10 টিয়ার আলু? 10 টিয়ার আলু আমি দেই না।
আঙ্কেল, হরলিক্স।
না খাইলেই তো পারেন আলু।
ও আঙ্কেল, হরলিক্সটা।
কি হইছে?
কইতাছি হরলিক্সটা নিমু।
যে দোকানে 180 টাকা কইছিল, হেনতে লয়ে লাও।
না না, আমি 220 টাকা দিয়ে ওই নিমু তোমার তে, দেলাও।
বেচতাম না। হ্যাঁ দাদা, আপনি কি নিবেন কন? এই যখন যাইছে মায়েরা হরলিক্স নিতে, এই মায়ের মারে আমি অনেকদিনই দেখছি আমার দোকানের উপরে দিয়ে গিয়া আরেক দোকানতে চাল, ডাল, আলু, পিঁয়াজ ইদি আনতে, বুঝছেন নি? আর আমার দোকানে আছে না খুচরা জিনিসটি নিতে আয়। না না, দেই না, এটা কাস্টমাররে আমি জিনিস দেই না তো।
দাদা, কইতাছি আমার 2 কেজি বাসমতি চাল, 100 গ্রাম পাউডার দুধ আর একটা ম্যাগির প্যাকেট দিলাইন।
চাল, দুধ, ম্যাগি, এদ্রই?
হয়, এদ্রই।
মা, এই চকলেট খামু।
হ্যাঁ, ধরবি না। এই আবুদ্দা কি আপনার ওই?
হ দাদা।
কাঁদে না বাবু, আঙ্কেলরে কইবা তো না কিতা। এই নো বাবু, চকলেটটা খাও।
<laughs> আঙ্কেল কত ভালো, তাই না?
হ্যাঁ মা, আঙ্কেল খুব ভালো, খুব স্বাদ।
সত্যি, আপনার মতো দোকানদার এই পাড়ায় শুধু একটাই আছে।
হয়, এটা আমি আগে তুই জানি, আপনার কওন লাগতো না। আচ্ছা, তো এনো আপনার হইছে টোটাল
200 টাকা। আমি বাড়িতে হিসাব করে আনছি, নেন ধরেন।
না তো, 202 টাকা হইছে টোটাল চকলেটটা লইয়া।
ও, চকলেটটা তুলে হিসাবে ধরছেন?
হ, মাগনা থরি না দিমু, কি কয়?
আচ্ছা দাদা, 200 টাকা রাখেন, 2 টাকা পরে দিয়ে দিব।
ওই কিরে, এদিকে আসেন একটু। এটা ধোয়া সেরা রোদ্রে শুকাইতে দে।
এমন কত দুইটি আমি রাস্তাত ফালাই দেই, চল টেঙ্গা।
আবার আয়েন দিদি।
হ, আমার সংসারও ঠাডা পড়ছে তো যে আমি এনো আবার আমু।
উমা, কেরে আইতেন না? অবশ্যই আইবেন আমার দোকানে। আমি আবার কি করলাম? দেখেন, আমার দোকানে কিছু রুলস রেগুলেশন আছে, যে আগে আইবো আমি তারই আগে দেই, বুঝছেন নি?
তো আমি আগে আইছি দাদা, আমারই তো দিতে।
হ হ, আমি আপনারই আগে দিমু, দাঁড়ান।
দাদা, আমার একটু আর্জেন্ট একটা লাক্স সাবান আর একটা সানসিল্ক শ্যাম্পু দেন না।
নেন আপনার লাক্স সাবান আর এই যে আপনার সানসিল্ক শ্যাম্পু।
আচ্ছা দাদা, পরে দিয়া গেলে চলবো নি?
আরে চলবো নি মানে ধরবো, ধরবো, আপনি যান, ইডি লইয়া যান।
দাদা, বাকি দিবেন নি? বিকালে ওই দিয়া যামু।
আপনি জানেন না আমি বাকি টাকি দেই না, আপনি নতুন নি জানেন আজকে?
উত্তা গামে চা পাতা লইছি, মা কইছে এটা ফেরত দিয়া দোকানদারতে টেহা লইয়া বাইত ফিরতাম। বেটা তো যে খারস, এটা জানি ফেরত নিব নি।
না, সাহস করে যাইতে লাগবো।
এই মায়ে তো একটু আগে আমার তো চা পাতা নিছিল, মনে হয় ফেরত দিতে আইতাছে।
আঙ্কেল।
আজাইরা কইলে আইলে নাকি তা? হ্যাঁ, দেখ আমার মাথা কিন্তু আজকে প্রচন্ড গরম আছে, বুঝছস? হ্যাঁ বেটা, কও কিতা নিবা?
আঙ্কেল, কইতাছে কেমন আছো, এইটাই জিগাইতে আইছলাম।
ভালো না, যাও যাও, ইটা নিজে গাইতাইছো খালি। হ্যাঁ বেটা, ক।
পারলাম না, আমি এই চা পাতাটা বেটারে ফেরত দিতে পারলাম না।
Oh no!